পরীক্ষা চলাকালীন রহস্যজনকভাবে আগুন লাগল মেদিনীপুরের বিদ্যাসাগর বিদ্যাপীঠে। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটে নাগাদ হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিদ্যাসাগর বিদ্যাপীঠের বালক বিভাগের একটি পুরনো রুমের ভিতরে থাকা মাল্টিজিমের বিভিন্ন অংশ সহ ছাত্রদের জন্য রাখা পোশাকের গোডাউন পুড়ে গিয়েছে। দমকলের একটি ইঞ্জিন টানা দেড় ঘন্টার বেশি লড়াই করে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে ভেতরে থাকা জিমের যন্ত্রাংশ সহ পোশাকের স্তূপ পুরো পুড়ে ছাই হয়ে গিয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, আগুন লাগার কারণ জানা যায়নি, তবে কিভাবে আগুন লাগলো তা দেখা হবে। জানা গিয়েছে, মেদিনীপুর শহরে নামকরা এই বিদ্যালয়ে মঙ্গলবার পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষ পর্বে এই আগুন লাগার ঘটনা ঘটেছে। বিদ্যালয়ের পেছনে থাকা পুরনো গোডাউনে, সেখানে ছাত্রদের বা শিক্ষকদের খুব একটা যাতায়াত ছিল না। বিদ্যালয়ের ওই রুমের জানলা রাস্তার দিকে খোলা থাকে, ফলে বাইরে থেকে কেউ কিছু ফেলে দিয়ে থাকলে তা থেকেও আগুন লাগতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে তা সিসিটিভি দেখে তদন্ত হবে বলে জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
হয়নি, কোনো কারণে তো নিশ্চয়ই লেগেছে। তো ওই যে রুমটা, ওটাতে কোনো ক্লাস টাস হয় না, স্বাভাবিক কারণে আমাদের টিচাররা বা স্টুডেন্টরা ওখানে ঢোকে না। ওটাতে জিম আছে, তো সেটা কিভাবে লেগেছে সেটা এখনো ডিটেক্ট না হলে কি করে বলবো,
কতটা কি ক্ষতি হয়েছে বলে বুঝতে পারলাম?
এখনো বোঝা যায়নি। আমি তো এইমাত্র এলাম, দেখতে হবে।
ক্ষতির পরিমাণ এখনো বুঝে বোঝা যায়নি। ওখানে কিছু ব্যাগ ছিল আমাদের ছেলেদের ব্যাগ এবং জিমটা আছে, ওই জিমটা হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা মনে করছি। ততক্ষণ না এটা পুরোপুরি নিভছে ততক্ষণ বোঝা যাচ্ছে না।
কি কি ছিল স্যার বোঝা গেল?
ওখানে আমাদের জিম আছে, মাল্টি জিম আছে এবং ওখানে কিছু ছাত্রদের ব্যাগ আছে। এটা একদম হেরিটেজ বিল্ডিং, এটা স্কুলের হেরিটেজ বিল্ডিং, নিচের তলার বিল্ডিং। এই বিল্ডিংয়ে হঠাৎ করে আগুন মানে ধোঁয়া উঠছে, আমরা খবর পেয়ে বিভিন্ন জায়গায় খবর দিই, ফায়ার ব্রিগেড এসে অনেকটা আয়ত্তে নিয়ে এসেছে। কিন্তু বাস্তবে এটা কিভাবে আগুনটা ধরলো এটা তদন্ত সাপেক্ষ, আমরা এখনই বলতে পারছি না। ঠিক আছে, এখনই কিছু বলতে পারছি না, দুর্ভাগ্যজনক ঘটনা। পরীক্ষা চলছে, আমরা ব্যস্ত ছিলাম। ঠিক আছে, thank you সবাইকে।
আমরা খবর পেলাম যে স্কুলে আগুন ধরেছে বা বিদ্যাসাগর বিদ্যাপীঠ বয়সে খবর পেয়ে, যেহেতু আমাদের আমার পুরানো স্কুল, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। এসে দেখছি ফায়ার ব্রিগেড এসছে, আগুন নেভানো হচ্ছে। স্কুলের টিচাররা আছেন, হেডমাস্টারমশাই আছেন, সকলে আছেন। এইটুকুই দেখলাম যে আগুন নেভানোর কাজ চলছে। এবার কী থেকে আগুন লেগেছে না লেগেছে সেটা ফায়ার ব্রিগেড দেখবে। তবে যা শুনলাম যে ওই রুমটায় ওই মাল্টি জিম ছিল, কিছু কাপড় জামা ছিল, এগুলো ছিল, এগুলো আগুনে ক্ষতি হয়েছে, ফায়ার ব্রিগেড কাজ করছে, এইটুকুই দেখলাম।
পরে হয়ে যাবে।
স্কুল ছুটির পরে হয়েছে।
স্কুল ছুটির পরে হয়েছে। মাল্টি জিমটা ক্ষতি হয়েছে বলে যা শুনলাম আহ, অন্যান্য টিচারদের কাছ থেকে, তবে সেরকম বড় বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। মানে যাই হোক, ভগবানের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি।
কতক্ষণ চললো ফায়ার?
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত তেরো বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে পয়লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।